বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন বেরেস্তাগুলো একটু ভর্তার জন্য তুলে নিলাম। দিয়ে এখন ডালটা তেলে ফেলে দেবো। ডাল তেলে ফেলে এখন ঘুটে নিব ডালটা। আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকে ডাল আর করলা ভাজি আর ভর্তা। আর ডাল ভেজালছিলাম, ডাল দিয়ে বড়া করব, ডিম দিয়ে ডাল দিয়ে বড়া করব। ডালগুলা তেলে ফেলে দিলাম, দিয়ে এখন ঘুটে নিব। ঘুটে নিয়ে এখন ডালটা হওয়ার পথে নামিয়ে নিব। ডালগুলা হয়ে গেছে, এখন একটু ফুটে নিয়ে তারপরে দেবো করলা ভাজি। যে ভর্তাগুলো গরম গরম বানিয়ে নেব। গরম গরম বানিয়ে নিলে ভর্তাটা ভালো হয়। এখন বেরেস্তা উঠে নিয়ে ভর্তা করে নিলাম।
ভাত খাবো, খিদে লেগেছে।
করলা ভাজি দিয়ে দিলাম, করলা ভাজি। এবার হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে ভাজিগুলো এখন নেড়ে নেব। ঢেকে দিব, ঢেকে নেড়ে চেড়ে ঢেকে দিব। ভেজে নিবে। করলা ভাজি গেলা হয়ে এসছে, এখন ভালো করে ভেজে নিব। নিয়ে যে ডালগুলো এখন বন্ধুরা বেছে নিব, বেটে নিয়ে দিয়ে ডাল বাটা হয়ে গেল। ডাল বাটার সাথে যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো একটু মিক্স করে নিব। জিরার গুঁড়া দিলাম, ডিম ভেঙে দিয়ে দিলাম। আমাকে ভিডিও একা একা করতে হয় তো, আমি একা একা করি। দিয়ে তো এখন এটা এখন ফেটে নিব। ফেটে নিয়ে
ফেটে মানে কি?
এই যে করলা ভাজিগুলো নামিয়ে নেবো আমি। এবার সবকে একসাথে লেড়ে নিলাম, ডিম আর ডাউলকে, বাটা ডাউলকে। দেন বড়া একসাথেই আমি দিয়ে দেবো সবগুলো বড় করে, পিস পিস করে কেটে নিব। বন্ধুরা, এটা কাজটা আগাইবে ওই জন্য একবারই দিয়ে দিলাম, দিয়ে এবার উল্টে দেবো।
আচ্ছা।
ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি। আল্লাহ হাফেজ।